জান্নাতুল ফেরদাউসের মালিক বানায়া দিব। এরে আশুলিয়ার যুবক, এ গাজীর চটের বুড়া বাবা, জান্নাতি মালিক যদি হতে চাও, এই দুনিয়াটাকে তুমি আখিরাতের ক্ষেত্র বানায়া আমলটা করিয়া নাও। কারণ আমার আল্লাহ জানাইয়া দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমার আল্লাহ জানাইয়া দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারের দলেরা, হে আমার গোলামেরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো। শুধু তাই না, তুমি তোমার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এর যুবক, ওই জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও, তাহলে তোমাকে আল্লাহর আনুগত্য করা লাগবে। শুধুমাত্র নামাজ কি আল্লাহর আনুগত্যতা? শুধুমাত্র রোজা রাখা কি আল্লাহর আনুগত্যতা? শুধুমাত্র হজ করা কি আল্লাহর আনুগত্যতা? না না না, ইসলামী রাজনীতি করা একটা আমার আল্লাহর আনুগত্যতা, ঠিক কিনা বলো? আজকে আমরা সুন্নাত মানি, দস্তারখানা বিছায়া ভাত খাওয়া সুন্নাত, মিসওয়াক করা সুন্নাত, কিন্তু আরো সুন্নাত আছে যে সংসদ ভবনে কোরআনের আইন দিয়া বিচার কাজ করা, বিচারালয় কোরআনের আইন দিয়া বিচার কাজ করা, এটাও যে আমার নবীর সুন্নাত, আমরা মানি না, ঠিক কিনা বলো? আজকে দেখো কোরআনের শাসন নাই, আজকে দেখো কোরআনের আইন নাই, এজন্য আমরা সবাই নিরাপত্তাহীনতায় ভুগতেছি, ঠিক নেই? নিরাপত্তা কারো নাই, ভয় ভয় ভয়, অল্প না অনেক। সম্পদওয়ালার ভয়, কখন যেন সম্পদটা চুরি হয়ে যায়। ব্যবসাওয়ালার ভয়, কখন যেন আমার ব্যবসায়িক প্রতিষ্ঠান ভেঙে মালগুলা লুণ্ঠন করে। বাড়িওয়ালা জায়গাওয়ালার ভয়, কোন সময় যেন আমার জায়গাটা দখল হয়ে যায়। অথচ আল্লাহর কোরআন গ্যারান্টি দেয়, নবীর হাদিস গ্যারান্টি দেয়। কোরআন অনুযায়ী যদি কোন রাষ্ট্র চলে, ওই রাষ্ট্রের প্রত্যেকটা মানুষের নিরাপত্তার জিম্মাদারি কোরআন নিয়ে নেয়, ঠিক কিনা বলো? এই জন্য যুবক আমার, জাহান্নাম থেকে আপনাকে বাঁচতে হবে, জাহান্নাম থেকে আপনার পরিবারকে বাঁচাইতে হবে। বলে কেন? কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। এরে যুবক, ওই জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর। জাহান্নামে যাবে মানুষ, জাহান্নামের জন্য আল্লাহ পাথরকে বানাইছে, পাথর দিয়ে আল্লাহ জাহান্নাম জ্বালাবে। আমার মতো আপনার মতো মানুষগুলা দিয়ে আল্লাহ জাহান্নাম বানাবে। কাদেরকে আল্লাহ পাক জাহান্নামে দিবে সেটাও আল্লাহ পাক জানাইয়া দিয়েছেন। আল্লাহ আমার জানাইয়া দেয়, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। আল্লাহ আমার জানাইয়া দেয়, ওই মানুষগুলা যাবে জাহান্নামে, আমি ওদের জন্য জাহান্নামকে বাজেট করে রেখেছি। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যেই মানুষগুলোকে আমি এত সুন্দর একটা অন্তর দিয়েছিলাম, অন্তর দিয়ে সব বুঝলো, অন্তর দিয়া সব কিছু বোঝার চেষ্টা করলো, কিন্তু আমি আল্লাহকে বোঝে নাই, আমি রবকে বোঝে নাই, আমার নবীর আদর্শকে বোঝে নাই। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। আমি আল্লাহ এদেরকে চক্ষু দিয়েছিলাম, আমার দেওয়া চক্ষু দিয়া আমার গোলাম জীবনে কত কিছু দেখলো, আমার দেওয়া চক্ষু দিয়া আমার গোলাম জীবনে কত পথ দেখলো, কিন্তু আমার কোরআনটা কোনোদিন দেখিয়ে দেখিয়ে পড়ে নাই। আমার যেই দুর্বল বান্দাগুলো রাস্তা পার হতে পারে নাই, তাদেরকে কখনো পার করে দেয় নাই। আমার রাস্তায় চলাচল করার জন্য আমার বান্দাদের বার পর্বত এই মানুষগুলার জন্য বানাইলাম। আল্লাহ আপনার আমার সৌন্দর্যের বয়ান করাতে গিয়ে, আল্লাহ আমার আপনার তারিফ করতে গিয়ে, আমার আপনার সৌন্দর্য বর্ণনা করতে গিয়া একটা নয় দুইটা নয়, লাগাতার চারটা কসম খায়া আমার আল্লাহ জানাইয়া দেয়া, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। আল্লাহ বলে আমি এই মানুষগুলারে বড় সুন্দর করে বানাইছি। অথচ আল্লাহ এই জায়গায় বললেন এত সুন্দর করে বানালাম, আল্লাহ অন্য জায়গায় আমাকে আপনাকে বলতেছে এরা চতুষ্পদ জানোয়ারের মতো।
অথচ আল্লাহ আমার হাতটা কত সুন্দর করে বানাইছেন, আল্লাহ আমার চেহারাটা কত সুন্দর করে বানাইছেন। চেহারার মধ্যে আমার আল্লাহ একটা চোখ কত সুন্দর করে দিলেন। আপনার আমার চোখের ভিতরে যেন ময়লা না যায়, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন চোখের উপরে একটা পাপড়ি দিলেন। এর আগে আমার আপনার চোখে যেন কোনো ময়লা না যায়, আমার আল্লাহ ভুরু নামক আলাদা একটা পার্টিশন দিয়া ময়লাগুলার হেফাজত করলেন। এরপরেও ময়লাটা যখন এই ভুরুটা পাপড়ি চোখের ভেদ করে যখন চোখের ভিতরে চলিয়া যায়, আবার আল্লাহ ওই চোখের ভিতরে একটা কুদরতি পানি, চোখে ময়লা যাওয়ার পরে পানিটা আপনার আনা লাগে না, অটোমেটিক চোখ দিয়ে একটা পানি ছেড়ে দেওয়া হয়, ময়লাটা আস্তে করে চোখের ডান বাবান করে চলে আসে। এর যুবক, আমার আল্লাহর এক একটা নিয়ামতকে নিয়ে তুমি আমি যদি পুরা জীবনটা সেজদায় পরে কৃতজ্ঞতা আদায় করতে থাকি, নিয়ামতের শুকরিয়া আদায় হবে না, হবে নি? দুনিয়ায় কত মানুষের চোখ নাই, কই কেউ তো চোখ দিতে পারে না। দুনিয়ার কত মানুষের হাত নাই, কেউ তো হাত দিতে পারে না। যার নাই সে জানে কোনো একটা জিনিস নষ্ট হয়ে গেলে আর সেটাকে ফেরত দেওয়া হয় না। আল্লাহ আমার জানাইয়া দেয়, এই মানুষগুলো হলো চতুষ্পদ জানোয়ারের মতো। এই মানুষগুলা কারা? অন্তর দিলাম আমি আল্লাহরে চিনল না, অন্তর দিলাম আমি আল্লাহরে বুঝলো না, চোখ দিলাম চোখ দিয়ে আমি আল্লাহর কোরআনটা দেখলো না, দেখে দেখে আমার মসজিদে আমার কুদরতি কদমে সেজদা দেওয়ার জন্য গেল না। এর যুবক, কান দিলাম ভালো কত কোনো কথা শুনলো না, কারো থেকে ভালো কোনো কথা শোনার চেষ্টাও করলো না। এই মানুষগুলাকে আমার আল্লাহ বলেন উলাইকা কাল আনআম, চতুষ্পদ জানোয়ারের মতো। বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলে চতুষ্পদ জানোয়ারের চাইতেও নিকৃষ্ট এরা হলো গাফেল, এরা গাফেল। এই জন্য যুবক, কলিজার টুকরা বুড়া বাবা, দুনিয়ার জমিনে গাফেল হয়েও না, গাফেলের অন্তর্ভুক্ত হয়েও না। গাফেল যদি হয়ে যাও, গাফেলদের অন্তর্ভুক্ত যদি হয়ে যাও, ঠিকানা জান্নাত হবে না, জাহান্নামে যেতে হবে। কোন গাফেলের জন্য আল্লাহ জান্নাত বানাই নাই, কোন চতুষ্পদ জানোয়ারের জন্য আল্লাহ জান্নাত বানাই নাই। ইহুদি, বেঈমান, খ্রিস্টান, নেমক হারামদের অন্তর্ভুক্ত যারা হবে এদের জন্য আল্লাহ জান্নাত বানাই নাই। জান্নাত বানাইছে তোমার আমার জন্য, ইমানদারের জন্য।
আল্লাহর খাঁটি গোলামদের জন্য আল্লাহ জান্নাত বানাইছে। এজন্য আমার আল্লাহ জানাইয়া দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ বলে, এ ইমানদারের দল, পরিপূর্ণ ইসলামের মধ্যে ঢুকে যাও। আল্লাহ ইমানদারকে আবার পরিপূর্ণ ইসলামের মধ্যে ঢুকতে বলতেছে কেন জানো? কারণ তুমি ইমান আনছো, ঠিক মতো তুমি নামাজ পড়ো না, কারণ তুমি ইমান আনছো। যেমন পৃথিবীর অনেক মানুষের ধারণাটা এমন, এই দুনিয়ায় আমরা এসেছি, এই দুনিয়ায় কিছুদিন থাকবো, আবার যখন এই দুনিয়া থেকে আমরা বিদায় হয়ে যাব, আমাদেরকে কবরের ভিতরে ঢুকায় দেওয়া হবে, আমাদের লাশগুলা পচিয়া গলিয়া মাটি হয়ে যাবে, আর মনে হয় আমাদের কোনো খোঁজ খবর নাই। যেমনটা নাস্তিকেরা মনে করে, নাস্তিকেরা স্লোগান দেয়, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, আছে না নাই? হাজার হাজার নাস্তিকের এই স্লোগান, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। কিন্তু আমাদের জন্য দুনিয়া মস্ত বড় নয়, আল্লাহওয়ালাদের জন্য দুনিয়া কিছুই না। কারণ আমাদের পরকালটা হলো মূল, আখিরাতটা হলো আমাদের মূল মিশন। এই জন্য যুবক, আমার আল্লাহ জানাইয়া দেয়, এরে গোলাম, তুমি কি মনে করেছো আমি আল্লাহ তোমারে এমনিতেই বানাইলাম? না, আমি এমনিতেই বানাই নাই। কেন বানাইলাম জানুনি? আল্লাহ আমার জানাইয়া দেয়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, আমার বানানোর উদ্দেশ্য হলো গোলামি করবা আমি আল্লাহর, ইবাদত করবা আমি আল্লাহর। কারণ এই দুনিয়া চিরজীবন থাকতে পারবে না রে যুবক, এই দুনিয়ায় চিরজীবন থাকতে পারবো না রে বুড়া বাবা। এ আমার পর্দার আড়ালের আম্মা জানেরা, এই দুনিয়ায় আমাদের মূল নয়। আল্লাহ আমার জানাইয়া দেয়, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
এ গোলাম, আমি আল্লাহর কাছে কিন্তু তোমাদের ফিরে আসতে হবে, তোমাদের শেষ ঠিকানা কিন্তু আমি আল্লাহর ঘর। এই জন্য আজকে দুনিয়ার ভিতরে যত তন্ত্র দেখো, যত মন্ত্র দেখো, যত মতভেদ দেখো, যত দল দেখো, মূলত দুনিয়ার জমিনে দল হলো দুইটা। এক হলো আমার আল্লাহর দল, আর একটা হলো আমার আল্লাহর শয়তানের দল। একটা হলো ইমানদারের দল, আর একটা হলো বেঈমানের দল। এক হলো জান্নাতীদের দল, আর একটা হলো জাহান্নামীদের দল। আমার আল্লাহ জানাইয়া দেয় কারা জাহান্নামে যাবে। আমার আল্লাহ স্পষ্ট করে বলে না, আল্লাহ জানাইয়া দেয় উলাইকা হিজবুশ শাইতান, আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন। এক হলো শয়তানের দল, শয়তানের দলের অনুসারী হবে যারা, জীবন যৌবন সব কিছু ধ্বংস হবে তাদের। আর একটা হলো আমার আল্লাহর দল, আল্লাহ জানাইয়া দেয় উলাইকা হিজবুল্লাহ। আরেকটা হলো আমার আল্লাহর দল, আল্লাহর দলের অনুসারী হবে যারা, আল্লাহর তরি জান্নাতে যাবে তারা। দুনিয়ায় যেমন দুইটা দল আছে রে মুমিন, দুনিয়ায় যেমন দুইটা দল আছে রে যুবক, কিয়ামতের ময়দানেও আমার আল্লাহর দুইটা দল। আমার আল্লাহ জানাইয়া দেয় ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ বলে একটা হলো জান্নাতীদের দল, আর একটা হলো জাহান্নামীদের দল। এই জন্য যুবক, ওই জান্নাতি দলের অন্তর্ভুক্ত কারা হতে চাও, জাহান্নামীদের অন্তর্ভুক্ত কারা হতে চাও? আমার আল্লাহ জানাইয়া দেয় দুনিয়ার জমিনে যারা কোরআনের বিরোধিতা করে এরাই হলো জাহান্নামীদের দলের অন্তর্ভুক্ত, ঠিক কিনা বলো? আল্লাহ আমার জানাইয়া দেয় দুনিয়ার জমিনে যত মানুষ আমি আপনি দেখি, সবার কিন্তু কোরআনের আলোচনা ভালো লাগে না। কিছু কিছু লোক আছে যাদের কোরআনের আলোচনা শুনলে মজা লাগে, দিলের মধ্যে ঈমানটা বেড়ে যায়, ঈমান তাজা হয়। আবার এমন কিছু আল্লাহর গোলামও আছে যারা কোরআন শুনলে তাদের শরীরে জাড়া পোড়া ধরে যায়, আছে না নাই? শুধু তাই না, কোরআনের মাহফিল বন্ধ করে দেওয়ার যত পায় তারা আছে সব করে। মাঝে মাঝে বলে কোরআন দেশে রাখবো না, মাদ্রাসা দেশে রাখবো না, মসজিদ দেশে রাখবো না, আলেম উলামা দেশে রাখবো না। ওরা খালি বলেই যায়। আর আমার আল্লাহ বলে, যারা বলে কোরআন রাখবো না, আলেম উলামা রাখবো না, মাদ্রাসা রাখবো না, আমি তোদেরকে এমন বেইজ্জতি করব জীবনের তরে চেহারাটাও আর কাউকে দেখাইতে পারবে না, ঠিক কিনা বলো? এজন্য কারা কারা এই কোরআনের বিপক্ষে কথা বলে, কোরআনের আলোচনা শুনলে কাদের গাত্রদাহ শুরু হয়ে যায়, এ দলের পরিচয়টা জানা আমাদের দরকার। কানটা খুলিয়া শুনিয়া নাও, আমার আল্লাহ জানাইয়া দেয়, ওয়া ইযা যুকিরাল্লাহু ওয়াহদাহু ইশমাআজ্জাত কুলুবুল লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ। এর গাছের চোটের যুবক, এ কলিজার টুকরা বুড়া বাবা, পর্দার আড়ালের আমার আম্মা জানেরা, কানটা খুলিয়া শুনিয়া নাও, আমার আল্লাহ জানাইয়া দেয়, কোরআনের আওয়াজ কারা শুনতে চায় না, কোরআন অনুযায়ী জীবন কারা চালাইতে চায় না, কোরআনকে মহব্বত কারা করতে চায় না, এদের এক নাম্বার গুণ হলো লা ইউমিনুনা বিল আখিরাহ, এরা পরকালকে বিশ্বাস করে না, এরা আখিরাতকে বিশ্বাস করে না। এরা দুনিয়ার উপরে, দুনিয়াকে আখিরাতের উপরে এরকম ভাবে প্রাধান্য দেয়, দুনিয়ার ক্ষমতাকে প্রাধান্য দেয়, দুনিয়ার নেতৃত্ব।